আঠারো বছরের নিচে ফেসবুক খুলতে গেলে বাবা মার অনুমতি লাগবে বড় পদক্ষেপ কেন্দ্রের আগামী আঠারোই ফেব্রুয়ারি এই নিয়ম কার্যকর হওয়ার কথা তার মধ্যে কোনো পক্ষ আপত্তি না জানালে এই নিয়মই জারি থাকবে বর্তমানে সবার হাতেই মোবাইল ফোন বাদ যায় না শিশুরাও কিশোর কিশোরীরা এই মোবাইল ব্যবহারের জন্য নানা বিপদে পড়ছে মোবাইলের নেশা বড় বিপদ ডেকে আনছে তাই এই ব্যাপারে এবার সক্রিয় হল কেন্দ্রীয় সরকার শিশুদের অবাধে সোশ্যাল মিডিয়ায় বিচরণ বন্ধ করতে এবার বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে আর মাত্র কয়েক দিনের অপেক্ষা ডিজিটাল পার্সোনাল ডেটা প্রোটাকশন অ্যাক্ট ডিপিডিপি নিয়মের কসড়া প্রকাশ করা হয়েছে সম্প্রতি ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফ থেকে সেই কসড়া প্রকাশ করা হয়েছে আগামী আঠারো ফেব্রুয়ারি এই নিয়ম কার্যকর হওয়ার কথা তার মধ্যে কোনো পক্ষ আপত্তি না জানালে এই নিয়মই জারি থাকবে নতুন কসড়ায় বলা হয়েছে এবার থেকে আঠারো বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়ায় একটি অ্যাকাউন্ট তৈরি করতে বাবা মায়ের সম্মতি নিতে হবে এর ফলে শিশুদের সুরক্ষা বাড়বে বলে মনে করা হচ্ছে ব্যক্তিগত ডিজিটাল ডেটা সুরক্ষা বিধিগুলি দীর্ঘ সময় ধরেই ছিল তবে সরকারের প্রকাশিত কসড়ায় বিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক কী ব্যবস্থা নেওয়া হবে তা বলা হয়নি সরকার এই বিষয়ে সাধারণ মানুষের মতামত চেয়েছে আঠারো ফেব্রুয়ারির পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সেখানে এই মতামত বিবেচনা করা হবে